Cricket তারকাদের ভক্ত সংখ্যার শেষ নেই, তবে কিছু কিছু ভক্ত দেখে আপনি নিশ্চিত ভাবনায় পড়ে যাবেন। তেমনি পাওয়া গেল pakistani cricketer Babar আজমের এক ভক্ত। ভক্ত বললে অবশ্য কমই বলা হবে, যেটাকে বলে ক্রাশ, মানে মোহ। পাকিস্তানে উঠতি অভিনেত্রী, মডেল ও সামাজিক যোগাযোগ মাধ্যমের ইনফ্লুয়েন্সার দুয়া জাহরার ক্রাশ babar azam, যিনি কিনা নিজেই হাজারো তরুণের ক্রাশ। কে এই dua zahra? ছাব্বিশ বছর বয়সী এই সুন্দরী তরুণী পাকিস্তানের উঠতি অভিনেত্রী ও মডেল। এছাড়া সোশ্যাল মিডিয়াতেও বেশ জনপ্রিয় dua zahra। Instagram এ তার তিন লাখ একান্ন হাজার অনুসারী রয়েছে। পাকিস্তানের ব্যাটিং তারকা বাবরকে ভীষণ পছন্দ দুয়া জাহরার। এতটাই পছন্দ যে যদি কেউ বাবর আজমকে নিয়ে ঠাট্টা করে সেটাও জাহরার সহ্য হয় না। বিষয়টি নিয়ে বাবর নিজেও হয়তো কিছুটা অবাক বনে যেতে পারেন, তবে এটাই এখন সত্য ঘটনা। ছাব্বিশ বছর বয়সী এই সেলিব্রিটির কাছে জানতে চাওয়া হয়েছিল যে cricket জগতে এমন কেউ কি আছেন যিনি আপনার ক্রাশ? প্রশ্নের জবাব দিতে খুব একটা সময় নেননি জাহরা, সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছেন তার নাম। বলেন, হ্যাঁ, একজনই আছেন, babar azam। তাকে আমার ভীষণ ভালো লাগে এবং তাকে নিয়ে কেউ ঠাট্টা করলে আমার ভালো লাগে না। কেউ তাকে নিয়ে বাজে কথা বললে আমার সহ্য হয় না, মনে হয় হৃদয়টা ছিঁড়ে খুঁড়ে খেলো। নিজ দেশে ক্রিকেটার বাবর আজমকে দুয়ার কত ভালো লাগে সেটা বোঝা যায় তার আরেকটি মন্তব্যে। বাবর ছাড়াও আরও কোনো ক্রিকেটারকে তার ভালো লাগে কিনা জানতে চাওয়া হলে dua zahra জানিয়ে দেন, আর কোনো ক্রিকেটারকে পছন্দ করি না। বাবরকে নিয়ে জাহরার এমন মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, যা পাকিস্তান ছাড়াও এখন বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। বিনোদন জগতের তারকাদের সঙ্গে বাবরের নাম উঠে আসা এবারই প্রথম নয়। গত বছর পাকিস্তানের টিভি অভিনেত্রী নাজিশ জাহাঙ্গীরও এক প্রশ্নের জবাবে জানিয়েছিলেন, বাবরের কাছ থেকে বিয়ের প্রস্তাব আসলে তা প্রত্যাখ্যান করবেন না। দুয়া জাহরাও যেন এমনটাই বলতে চেয়েছেন। বিবাহ নিয়ে এক প্রশ্নের জবাবে দুয়া বলেন, আমি অবিবাহিত এবং কখনো কোনো সম্পর্কে ছিলাম না। আমি সম্পর্কে বিশ্বাস করি না, কেবল বিবাহে বিশ্বাস করি। বাবরের সামনে এখন চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যালেঞ্জ। উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে। আট দলের এই টুর্নামেন্টের উদ্বোধনী দিনে করাচিতে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে স্বাগতিক পাকিস্তান। একই গ্রুপে রয়েছে তিন প্রতিদ্বন্দ্বী, ভারত, নিউজিল্যান্ড এবং বাংলাদেশ। ফলে দুয়া জাহরার এমন মন্তব্য নেট দুনিয়ায় ভাইরাল হলেও বাবর আজমের পাত্তা দেওয়ার সময় নেই। আবার হতেও পারে প্রেম, জানিয়ে হয়তো আসবে নতুন কোনো তথ্য।